মেয়ে তো দোষ দিচ্ছি না, মেয়ের সব ঠিক আছে, কিন্তু ফুটো ছোট।
হ্যাঁ হ্যাঁ,
না না, তখন তুমি বলবে যে ভাই বললে না কেন, তখন অশান্তি লেগে যাবে একটা, বুঝতে পারছো তো?
আপনি কি আমার মেয়ের দুর্নাম করছেন?
দের মশাই, আপনার মেয়ের দুর্নাম করছি নাকি?
তাহলে মশাই কি বলছেন? কি কথা কি বললেন কি?
কি বলছি কি বলছি? না না, কথাটা কি বলছি?
না, আপনি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার সামনে আমার মেয়ের দুর্নাম করছেন?
আরে আপনার মেয়ে দুর্নাম করার মতন কোনো পুরুষ নাই, আমি এখানে করতে যাবো দুর্নাম?
তাহলে মশাই করলেন তো দুর্নাম।
আরে ভাই, মেয়ে দুর্নাম করি নাই, ফুটো ছোট।
তাহলে মশাই ধাসটামো মারা পেয়েছেন।
কেন ফুটো ছোট বলা দোষ?
আরে মশাই, এত কিছু দেখলে তো ফুটোর দিকে নজর পড়বে আপনার।
আমি একটা সাজান মানটা দেখবো না, অত বড় গুতা মেয়ে, তার একটা সাইড দেখবো না আমি?
আরে
তোমার মেয়ে তো রূপসুন্দরী মেয়ে, একবার চোখে লাগা মেয়ে, যে দেখবে তারই বেটার বউ করে দেবে।
তাই নাকি? আরে ভাই, আমার মেয়ে রূপে গুণে সরস্বতী।
হুম, না অন্যায় না,
আরে ভাই, চাঁদের কলঙ্ক আছে, চাঁদের গায়ে দাগ আছে, আমার মেয়ের কোন শরীরে একটু দাগ পাবেন না।
তা ঠিক, তা ঠিক, একদম দারুণ মেয়ে।
আমার মেয়ে দারুণ মেয়ে।
আমি দেখলাম যে, না দেখলে বলতাম না। মেয়ে ভাই মেয়ে, এই হইলো মেয়ে। গ্রামের বউ যদি করতে হয় একেই করবো বউ।
শালা মেয়েটা কোথা দেখলো? মেয়েটা তো বললো পাড়ায় খেলা করতে গেছে। ও বুঝতে পেরেছি, মানে আমার মেয়ে দেখতে শুনতে রূপসী।
বাবা মাদার বাবা, এই যেমন করে হোক এই বাড়িতে এই মেয়েটাকে আমাকে নিয়ে যেতে হবে।
ও শালা ঠিক রাস্তায় দেখেছে, জিজ্ঞাসা করেছে, মা তুমি কার মেয়ে? বলেছে আমি অমুক মোড়লের মেয়ে। ওই ঠিকানা ধরে আমার বাড়ি এসছে। তাহলে মেয়ে দেখেছেন?
হ্যাঁ দেখলাম।
মেয়ে কোথায় রাস্তায় দেখলেন?
না বাড়িতে দেখলাম, রাস্তায় কার মেয়ে দেখবো আমি?
বাড়িতে?
হ্যাঁ এই বাড়িতে ঢুকিয়ে দেখলাম।
এই বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ আপনার বাড়িতে এখনই।
আমার বাড়িতে? কখন? কই মেয়ে?
ওই তো মেয়ে।
কোনটা?
কি হলো রে ভাই, এই দিকে ওর মতো চার ছুটি কেন? হ্যাঁ কি হলো কি?
মশাই, আপনার কোনো সাধারণ বুদ্ধি নাই।
না না বলবেন তো ব্যাপারটা কি হলো।
আরে ভাই, আপনার এটা বিবেচনা কয়।
না না ব্যাপারটা কি হয়েছে?
আরে ভাই, এটা মেয়ে নাকি?
ওটা মেয়ে লয়, ওটা হিজড়ে।
না, আরে তা লয় মশাই, ওটা আমার মেয়ে লয়।
তবে তবে
আরে ওটা হচ্ছে মেয়ের মা, আমার স্ত্রী, আপনার হব বিয়ান।
মেয়ে আমার বিয়ান, আমি পাগল হয়ে যাব। মেয়েকে দেখবো আমি পাগল হয়ে যাব। চলো বিয়াই তাল কুড়াতে যাই।
তোমার একটা সাধারণ বুদ্ধি নাই, তুমি এখনো দাঁড়িয়ে আছো?
এ শালার নমস
আরে নতুন বিয়াই বাড়িতে এসে কোথায় একটু চা মিষ্টি জলের ব্যবস্থা করবে না, চুপচাপ দাঁড়িয়ে আছে? হ্যাঁ বিয়াই, আরে আমার মেয়ের জন্য ছেলে বাপ এসছে দেখতে মেয়েকে। আরে তাড়াতাড়ি যাও, একটু চা, চা মিষ্টি।
আমার সঙ্গে যাবি নে ঢাকায়, কাপড় ছেড়ে জলদি ন্যাংটো হয়ে চলে নমস্কার।
বসুন বসুন,
কথা বলছিলাম ভাই, তোমার মেয়ে কটা?
বলুন। একটাই মেয়ে।
এইটা তোমার বউ?
হ্যাঁ
হ্যাঁ, তোমাদের দুজনের সাইজ মিলেছে ভালো। তবে ভাই আমার একটাই ছেলে, তবে ওর ছেলে মেয়ে বিয়ে দিয়ে দেবো, তারপর যা হবার হবে না কেন?
তা তো বটে।
হ্যাঁ, একটা কথা বলছিলাম, চা আনতে পাঠালেন নাকি?
হ্যাঁ বলুন। হ্যাঁ, আরে আপনার বিয়ান যা চা করে মাইরি কি বলবো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, চা খেলে আপনি ভুলতে পারবেন না।
বলছি যখন চা খাবো আপনি থাকবেন না?
হ্যাঁ,
না থাকলে ভালো হতো, লজ্জা পায়, আমার লজ্জা পায়,
কেন? আরে চিন্তা করবেন না।
সরো সরো সরো। বিয়াই মশাই,
পাগল হয়ে যাব।
আমিও।
ভগবান নেমে আয়, তুই ভাই দুটো মিলে খা। এই শালার মাথায় একটা পা ফেলে দাও মধ্যে শালা। এ বিয়ান লাগলে বলতো
হ্যাঁ বিয়াই, পরে বলবো।
এখন কি
চা চা।
শক্তিগড়ের ল্যাংচার মতো মুখটা মিষ্টি তোর, শক্তিগড়ের ল্যাংচার মতো মুখটা মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার চেয়ে। ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু।
বিয়াই মশাই,
এসো এসো আদর কর।
পরে হবে চা।
ও কন্যা, ও কন্যা,
থাক থাক, চা চা চা।
বলছে দুধ দিয়ে খাঁটি দুধ দিয়ে রচা
হ্যাঁ,
না, সাইজ তো ভালো চায়ের গিলাসের।
কিসের
বলছি সাইজটা ভালো, চা আছে তো?
ভালো চা আছে।
লোকটা খেপা হয়ে গেল নাকি? বাবা পীর সাহেব, আমি ওকে একটু অভিশাপ করছি, তুমি মরা সাপে কামড়িয়ে দাও।
মরা সাপে কামড়াবে?
শালাকে মরিয়ে যাক শালা। এই চা দাও, এসো এসো এসো। আরে তা না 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 তা না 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 তা না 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 না
আরে সাদার মধ্যে চাটা পড়ে গেল তো। হ্যাঁ, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আরে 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 মশাই, আরে তাড়াতাড়ি যা, নতুন বিয়ায় চা করে আনো।
না না মারো না, মারো না।
মাগি একটা চায়ের গ্লাসও ধরতে পারে না।
আরে ভাই ছাড়ো না ব্যাপারটা।
আরে ভাই তুমি তাড়াতাড়ি চালো, আরে নতুন বিয়ায় বিয়েটা ভাঙ। আরে ভাই,
আরে চা তোর গোষ্ঠীকে বেচি, তোর বিয়ের গোষ্ঠীকে বেচি। আরে ভাই, তুমি যে বউটাকে মারছো, গ্রামের লোক তোমাকে ভালো বলবে? তোমার যা রাগ উঠে গেছে, আমি বিয়াই, আমি একটা সম্বন্ধ নিয়ে এসেছি, তুমি আমাকে মুতিয়ে দিলে মেরিয়ে। তোমাকে আর নমস্কার করতে হবে না।
আরে বিয়া, আরে রাগ করো না, আরে ওই মেয়েটার কোনো বুদ্ধি নাই।
আরে ভাই, চা আমি খাই না, ওই জন্য বলছি চায়ের জন্য ঝামেলা করতে হবে না, চায়ের দরকার নাই, চা খাবো না। আরে ও ছোট মেয়ে বোঝে না, ওকে মারধর করলে হবে
তুমি বোঝো না, বিয়াই বুঝলো, দেখলে আমার দুঃখ কষ্ট।
তাহলে চা খাবেন না?
না? চায়ের দরকার এই বলছিলাম, আমার তো যার জন্য এসছি আর কি,
তাহলে বলেন কি করতে হবে? মেয়ে,
মেয়েটা দেখলে ভালো হতো না?
এক মিনিট বলছি, মেয়েটা খেলা করতে করতে বাড়ি থেকে বাড়ি এসেছে, ঢুকলো।
হ্যাঁ ঢুকলো তো। হ্যাঁ
তুমি একটা কাজ করো, ঠিক আছে? আমি মেয়েটাকে বলছি তাড়াতাড়ি সেজে গুজে আসতে, ঠিক আছে?
হ্যাঁ
তুমি তাড়াতাড়ি এসো, মেয়েটাকে ভালো করে একটু সাজিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে।
বিয়াই মশাই আপনি বসুন, আমি যাচ্ছি, মেয়েটাকে পাঠিয়ে দিচ্ছি, আপনি মেয়ে দেখুন, কথাবার্তা বলুন।
হ্যাঁ যাই চলো।
তুমি বেশি দূরে থেকো না, তোমার সাথে আমার অনেক প্রাইভেট কথা আছে, আমি ওই লোকটার জন্য বলতে পারছি না। তুমি তো মেয়ের মা, আর তাছাড়া তো শালা এর মাথায় বাজ পড়ছে না, এ শালা ঠিক আসলে মনে হয় মেয়েটা ভালো লাগে।
হ্যাঁ বলুন বলুন।
বলছি তোমার কি কোনো চোবরা দোষ আছে? এবং তুই যা, নাইলে এবারে আগুন লেগে যাবে তুই পারলা। বাবা, এর আবার নমস্কার করার কায়দা দেখো শুধু আবার, মানে আর মন নাই, আবার এই দিবা লাগছে, আর এধারে নমস্কার করছে, এধারে পরিষ্কার হয়ে যাচ্ছে, তো বুঝতেই পারে না তালে বেতাল। আমার মেয়েটার সঙ্গে একটু দেখা হলে হয়। বিয়ান আমার পছন্দ। বাবা পীর সাহেব, দুটো মুরগি দেবো এই বাড়িতে দিয়ে। মা নকে, মা তুমি এই বাড়ির মেয়ে? এ তোমাকে আমি দেখতে এসেছি, আমি ছেলের বাবা, আমি তোমাকে দেখবো, মানে মেয়েকে দেখবো আর কি। তুমি এই বাড়ির মেয়ে? কি নাম তোমার?
হ্যাপে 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 হ্যাপে।
হ্যাঁ
এ লয়, এ লয়, এবারে মাল এ লয়। এই এত গুদ্দাপাড়া, এই ওই মেয়েটার পেটে এই মেয়েটা হয়ে যায়, তো হিসাবে তো আমার মিলছে না। কিন্তু এখন আবার বলছে নাকি যে পঞ্চায়েতে গেলে পরে ইঞ্জেকশনের বাচ্চা হয়েছে। না, আবার যদি ইঞ্জেকশন আর মানুষের হয় তাহলে এত গোদা হবে ভাই কি? বলছি মা, তুমি এই বাড়ির যদি মেয়ে হও, তোমার সাথে তো আমার ছেলের বিয়ে হবে না। আমি যেমন কাঁদছি আমার ছেলেও কেঁদে মরিয়ে যাবে। এর সাথে বিয়ে দিলে যদি ধরো রাতে শুয়ে আছে আর একটা বিচ্ছি কি একটা পোকামাকড় যদি আমার ছেলেকে কামড়িয়ে দেয়, তাহলে আমার বউ তো ও বলবে, আমার বলি তো বউকেই বলবে। তাহলে আমরা যেমন বউকে বলি, তাহলে ছেলেও আমার বউকে বলবে, দেখ তো আমার মাকে ডাকতো, বাবাকে ডাকতো, কিছু কামড়ে দিয়েছে। তাহলে এ তো তখন ডাকা বাদ দিয়ে ও বলবে ডাক, আর এ বলবে হ্যাপা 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 হ্যাপা। ও তো বে হেপা ছাড়া কিছু বোঝে না, আর বলতেও পারে না, ও ডাকতেও পারবে না, ছেলে আমার ওষুধ পাবে না, কেঁদে মরিয়ে যাবে। মা নমস্কার, তোমার সবেতেই নমস্কার। আমি আগে জানলি তো এই বাড়িতে কোন শাল্লা পা দিত। আমি চললাম, ওই তোমার বাবাকে বলবা যে ভদ্রলোক এসেছিল সে চলে গিয়ে।
এই যে শুনুন,
ও কে ডাকলো? ও মা ববি, কেউ ডাকলো আমাকে?
আমি তো ডাকলাম,
এই তুমি কথা বলতে পারো?
পারি তো,
তা তুমি এতক্ষণ প্যাপা করছিলে যে?
একটু মস্করা করছিলাম।
ও আমার সাথে রস খাচ্ছিলে? আমার আর রস নাই মা, আমার রস সব শেষ। আগে আমার রসে ভোজপুর যেত, ভোজপুরে মানুষরা 3 দিন রস খেত, এখন 3 ঘন্টাও চলছে না, রস শেষ।
তাই নাকি?
একটা কথা বলছিলাম, তা তুমি যে এতক্ষণ আমার সঙ্গে কথা বলো না, তুমি জানো তোমাকে আমি কি বলতে পারি আর কি করতে পারি?
বলুন কি কথা, কি করতে পারেন বলুন?
চকলেটের বাচ্চা, ইঁদুরের ছানা, তোমার এত বড় আদ অবস্থা, তুমি আমার সাথে রহস্য করো। শোনো একটা কথা বলি, আমি যদি রেগে যাই কাউকে আমি ক্ষমা করি না, তবু তোমাকে আমি ক্ষমা করে দিলাম।
আধ বস্তা নয়। কেন
কেন ক্ষমা করলাম জানো?
কেন করলেন?
তোমার মাকে আমার দরকার।
আমার মা, আমার মাকে দরকার?
হ্যাঁ
আমার মা আবার কি করলো?
আচ্ছা বলো, তোমার নাম বলো, জোরে বলো, জোরে জোরে বলো, আরো জোরে বলো, গ্রামের লোক সবাই শোনো।
আমার নাম, আমার নাম কমলা সরকার। কমলা সরকার। আমার নাম কমলা সরকার।
তোমার মতো মেয়ে আমার ছেলেরই দরকার। যে বউ বিয়ে করবে ভালো করে বউ দেখি করবে, যে বর্তমানে এখন আজকের পর থেকে বিয়ে করবে দেখে শুনে করবে। যে ছেলে বিয়ে করবে মেয়েটাকে, সেই মেয়েটাকে ঠিক এরকমই দেখবে, জানো ছেলেটাকে কোলে করে নিয়ে সেই বউটা হাসপাতাল যেতে পারে, যদি না যেতে পারে সেই মেয়েকে বিয়ে করবে না, সেই মেয়ে তার কোনো উপকার নাই। যদি টোটো ভাড়া 50 টাকা না পৌঁছায় তাহলে পারে সেই মেয়ে সেটি ঘর করা যাবে? দেখো আমার ছেলের সাথে বিয়ে দেবো, আমার বুদ্ধি দেখো, আমার ছেলের সাথে বিয়ে দেবো, কোলে তো দূরে কথা, পুঁটলি করে নিয়ে ভরিয়ে নেবে চলে যাবে।
শোনো একটা কথা বলি, তুমি যে আমার সাথে মস্করা করছো, তুমি আমার পরিচয় জানো না।
বলুন।
আমার ছেলের সঙ্গে তোমার বিয়ে দেবো, আমি তোমার শ্বশুর হই, তুমি আমার হিসাবে বৌমা আসছো।
আমি তো জানি না, এবার থেকে শ্বশুর মশাই বলে ডাকবো।
তাই তাই আমি বলছি শোনো, তোমাকে আমি দেখলাম শুনলাম এতক্ষণ প্যা প্যা করছিল তো, তাই অনেকক্ষণ দেখা হয়ে গেছে।
বলুন। হ্যাঁ, আমাকে পছন্দ হয়েছে?
আর আমার পছন্দ হয়েছে,
আমাকে কিন্তু সবাই পছন্দ করে, আমার কিন্তু পছন্দ হয় না কাউকে।
তোমার অপছন্দ পছন্দ অপছন্দ। আমার ছেলের ব্যাপারে তুমি যদি কাউকে কিছু বলে থাকো বলো।
বলবো?
হ্যাঁ বলো।
আপনার ছেলে খুব সুন্দর দেখতে, কেমন দেখতে?
আমার ছেলে সিনেমার আর্টিস্টে থাকে।
তাই নাকি?
হ্যাঁ সিনেমার আর্টিস্ট, শাহরুখ খানের মতো।
সিনেমার আর্টিস্ট, একদম শাহরুখ খানের মতন।
মানে
আমি শাহরুখ খানকে খুব ভালোবাসি।
শাহরুখ খানই তো আমার ছেলে, আমি তো শাহরুখ খানের বাবা।
তাই নাকি? শাহরুখ খান।
What is this?
স্বপ্নে দেখি আমি রাত দিন হব শাহরুখ খানের হিরোইন, স্বপ্নে দেখি আমি রাত দিন হব শাহরুখ খানের হিরোইন, স্বপ্ন দেখি আমি রাত দিন। গোরে গোরে মুখের পে কালা কালা চশমা, গোরে গোরে মুখের পে কালা কালা চশমা।
बाबा खुदा खैर करे, खूब है करिश्मा, खूब है करिश्मा, गोरे गोरे मुखरे पे काला काला चश्मा।
ফুটো রে, ফুটো, ও মনে হয় বাঁচবে না বা। এই সময়ের সাথে বিয়ে দিলে তো জন্ডিস হয়ে যাবে রে। আমার দরকার নাই, আমার বিয়ান ভালো হলেই হবে।
পছন্দ হয়েছে আমাকে?
তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, সব কিছু ঠিক আছে। আমার তোমাকে 10টা টাকা দেওয়ারও মন আছে, কিন্তু মা আমার কাছে তো বড় বড় লোট, আমার লোটের ভাঙানি নাই।
কত টাকার নোট?
13 টাকা, 19 টাকা, 28 টাকা, 43 টাকা, আমার সব বড় নোট ভাঙাই দেয় না।
13 টাকার আবার নোট হয় নাকি? 39 টাকার নোট হয় নাকি? 46 টাকার নোট হয় নাকি?
তর্ক করে লাভ নাই। তোমার কাছে 20 টাকা আছে ধার দেওয়ার মতন?
আছে।
তাহলে আমাকে দাও 20 টাকা, আমি তোমাকে 10 টাকা দেবো, আর 10 টাকা বাস ভাড়া করবো। এই নাও, তুমি 10 টাকা নিয়ে নাও, যাও এবার তোমার মা বাবাকে পাঠিয়ে দাও।
আমার মাকে আর আমার বাবাকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ পাঠিয়ে দাও।
বেশ, তাহলে আসছি।
হ্যাঁ আসো।
স্বপন দেখি আমি রাত দিন হব শাহরুখ খানের হিরোইন। স্বপন।
ওই স্বপন দেখাই হবে, যত খেয়েছে আর পোঁত গোদা করিয়েছে। এই মেয়ের সাথে ছেলে
বিয়াই মশাই,
আমি পাগল হয়ে যাব। ওই দুটাই আমায় দিলা, ওরে বুক চিরে হৃদয়ে রাখি।
ভাই হ্যালো।
বিয়াই মেয়ে দেখলেন
হ্যাঁ মেয়ে তো ভাই দেখলাম, কিন্তু আমি তো কি বলবো তোমাকে বুঝতে পারছি না।
কিরকম মেয়ে?
তবে হ্যাঁ মেয়ে পছন্দ হয়েছে, আমি ছেলের ব্যাপারে বলবো।
কেন মেয়ে পছন্দ হয়নি? তাহলে হ্যাঁ বলো।
তো আমি তো ভাই ব্যাপার হচ্ছে মেয়ে তো যা দেখলাম সবই ঠিকই আছে।
আরে ভাই আমার মেয়ে, তোমায় কি বললাম, রূপে গুণে সরস্বতী।
তা তো ঠিক আমি দেখলাম তো, কিন্তু ব্যাপার হচ্ছে মেয়ের তো সব ঠিক আছে, ফুটো তো ছোট।
হ্যাঁ ওখানে যায় না, ছোটর কথা হচ্ছে।
না ব্যাপার হচ্ছে ঝগড়া গন্ডগোল আগে করাই ভালো।
বলছি ব্যাপার, আমি হচ্ছে এক কথার লোক,
হ্যাঁ বিয়ে হবে তারপর অশান্তি, না না যা করবো আগে করবো।
আগে করবো।
তাহলে ভাই তুমি মতামতটা তোমার আমি জানতে চাই।
তাহলে আমি কি বলতে চাই, আপনার কি মেয়ে পছন্দ হয়নি?
আরে মেয়ে পছন্দ হবে না কেন? আমি আমার প্রবলেমটা জানাচ্ছি, আমি আপনার মেয়ে অপছন্দের কথা বলবো কেন?
আরে ভাই আপনি কেন?
আপনার মেয়ে মানে আমার মেয়ে, আপনি বুঝছেন না কেন?
হ্যাঁ আমার মেয়ের এই 10টা গ্রামের লোকে কেউ দুর্নাম দিতে পারবে না।
হ্যাঁ তা বললাম তো, বললাম তো, হ্যাঁ তো, হ্যাঁ তো।
হ্যাঁ ওইটাই বলেন।
তো ব্যাপার আমি মেয়ে তো দোষ দিচ্ছি না, মেয়ের সব ঠিক আছে, কিন্তু ফুটো ছোট।
হ্যাঁ হ্যাঁ
না না তখন তুমি বলবে যে ভাই বললে না কেন, তখন অশান্তি লেগে যাবে একটা, বুঝতে পারছো তো?
আপনি কি আমার মেয়ের দুর্নাম করছেন?
দের মশাই আপনার মেয়ের দুর্নাম করছি নাকি?
তার মশাই কি বলছেন?
কি বলছি কি বলছি?
কি বললেন কি?
না না কথাটা কি বলছি?
আপনি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার সামনে আমার মেয়ের দুর্নাম করছেন?
আরে আপনার মেয়ের দুর্নাম করার মতন কোনো পুরুষ নাই, আমি এখানে করতে যাবো দুর্নাম?
তার মশাই করলেন তো দুর্নাম।
আরে ভাই মেয়ের দুর্নাম করি নাই, ফুটো ছোট।
তার মশাই ধাসতম মারা পেয়েছেন।
কেন ফুটো ছোট বলা দোষ?
আরে মশাই এত কিছু দেখলে ফুটোর দিকে নজর পড়বে আপনার।
আরে একটা সাজান মানটা দেখবো না, অত বড় গুতা মেয়ে তার একটা সাইড দেখবো না আমি?
আরে মেয়ে সব ভালো, ফুটো ছোট মানে? হ্যাঁ আপনি এত বড় একটা বাবা হয়ে এরকম মেয়ের নামে দুর্নাম কথা বললেন?
আরে ভাই তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
আরে কে বুঝবো মশাই,
আরে ভাই এইটা আপনার কে হয়?
এটা আমার মেয়ে হয়, এটা আমার বউ হয়।
এ আপনার মাথা খারাপ হয়ে গেছে। এটা আপনার বউ তো?
হ্যাঁ
আচ্ছা আপনার বউ আপনার থেকে বড় না ছোট?
সব জায়গায় সব কথা বলে নাকি?
হ্যাঁ এই এখন বলতে হবে।
বলছে বয়সে আমার থেকে অনেক ছোট, কিন্তু লম্বায় মানে একটু সাইজে মানে হাইটে একটু বড়।
হ্যাঁ হ্যাঁ এইটার হিসাব করো, আমি খারাপ কথা বলতে আসি নাই তোমাকে। তুমি একটু মাথা গরম হয়েছে তো বুঝতে পারছো না। আপনার বউ যে আপনার থেকে মাথায় লম্বায় বড়, এই ব্যাপারটাই আপনার মেয়ে মাথায় লম্বা, আমার ছেলে হাইট খাটো।
তার মশাই ছোট খাটো তার থেকে হচ্ছে, আপনি কি বলছেন কথাটা?
আরে ভাই আমার ছেলের নাম ফুটো, আমি তো বলছি ফুটো ছোট, মানে হাইটে লম্বায় আপনার মেয়ের সাথে হবে না, আপনার মেয়ের এইখানে পড়বে।
তার মানে
ফুটো ছোট আপনাকে বলছি কেন?
আপনার ছেলে হাইটে একটু খাট্ট আর আমার মেয়ে হাইটে একটু বড়, আর আপনার ছেলের নাম ফুটো ছোট্ট, মানে ফুটো, মেয়ের সব ভালো, ফুটো ছোট, মানে আপনার ছেলে ছোট্ট।
ছোট, হ্যাঁ, বড় একটু, মানে অনেকটাই বড়। আমার না ফুটো। তবে
আরে মশাই, তাতে অসুবিধা নাই, তাতে অসুবিধা নাই।
আমিও জানি অসুবিধা নাই, বিয়ে জল পেলেই ফুটে বড় হয়ে যাবে,
আরে যত দিন যাবে ফুটো তত বড় হবে,
তাহলে আর অসুবিধা নাই তো, ওইটাই ব্যাপার, তাহলে আর অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই। শোনেন,
তাহলে এইবার দিন ধাম নাম ধাম করেন।
হ্যাঁ নাম মানে
হ্যাঁ, আপনার নাম আমার নাম বলেন, নাহলে গ্রামে পরিচয় দেবো কি করে।
আমার নাম? আরে বিয়াই, আমার নাম হচ্ছে বাঁকাল্লা।
আর আমি ঝাঁকালা। হ্যাঁ গো, দারুণ মিল আছে, কুটুম হবে, কুটুম হবে।
আমি বাঁকাল্লার, আপনি ঝাঁকাল্লা।
হ্যাঁ, বিয়ানের কি নাম?
আপনার বিয়ানের নাম হচ্ছে তরুলতা।
আর আপনার বিয়ান সরুলতা। হ্যাঁ, বাঁকলা ঝাঁকলা তরুলতা সরুলতা।
শালা মিল আছে রে।
এই মেয়েটার কি নাম বললো?
মেয়ের নাম হচ্ছে কমলা।
আর আমার ছেলে ডিমওয়ালা। এই দেখো দারুণ মিলে গিয়েছে, বাঁকলা ঝাঁকলা তরুলতা সরুলতা কমলা ডিমওয়ালা, একদম মিলে গেছে।
এ সম্বন্ধ ছাড়া যাবে না।
না তাহলে এইবার দিন কেন হোক।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, দিনটা করে ফেলান আপনি। আগামীকাল, আগামীকাল একটা দিন আছে।
আগামীকাল, আগামীকাল বেলা 10টায় একটা লগ্ন আছে, ওই লগ্ন ধরেই বিয়েটা হবে, একদম দেরি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই লগ্নতে বিয়ে হবে, একদম দেরি করা যাবে না। তাহলে কথা ফাইনাল, যা খরচা লাগে আমি তোমার বহন করব, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ বিয়াই,
তাহলে চলি।
হ্যাঁ
মা চুম্মা দে দে,
বিয়াই মশাই,
সরিয়ে যাও।
আবার কবে দেখা হবে না হবে, আগামীকাল আপনি থাকবেন পৃথিবীতে না আমি থাকবো তা বলতে পারবো না, সেটা ভগবান জানে।
আগামীকাল কেন অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাবো?
তাহলে যাওয়ার আগে একটু দুই বিয়াইয়ে কুলাকুলি করে নিলে হতো না?
কোলাকুলি কি ভাই?
মানে বুকে বুক মিলিয়ে নিয়া।
কোলাকুলি কোলাকুলি।
হেই, মেয়ে ছেলের সঙ্গে ওরা সব করে নাকি?
ও মেয়ে যেতে করে না,
হেই, মেয়ে ছেলের সঙ্গে কুলাকুলি করে?
ও ব্যাটে যেতে করে।
হ্যাঁ
আমি জানি বাবার কালে বিয়ে দিয়েছি কারো, আমি তো নিজেও করি নাই বিয়ে, তাই আমি বুঝতে পারি নাই।
হ্যাঁ
শোনো ভাই, তোমাদের গ্রামে করে বলে আমি করতে গেছি, করে না যখন আর করা দরকার নাই। তাহলে ওই আগামীকাল আবার দেখা হবে।
হ্যাঁ দেখাবে, যান।
ও যা হয়েছে ঘরে ঘরে সব মিটে জায়গা।
হ্যাঁ যান,
বিয়ান আর একবার করবো?
হ্যাঁ যান।
হ্যাঁ বলছি চললাম, তাহলে আগামীকাল দেখা হবে।
ভালো।
ও ও কথা, আরে চুপ করো।
আরে যাই বলো বিয়াই খুব রসিক।
এই শোনো, বিয়াইকে যে চা খেতে দিয়েছিলাম গিলাসটা কই?
এই গ্লাস দেখো না, ওখানে আছে দেখো।
আরে বাবা নেই তো, গিলাস কই?
ও বিয়াই, বিয়াই বলছি কিছু মনে করেন না, পেছু ডেকে ফেললাম। বলছি আপনার বিয়ান যে চা খেতে গ্লাসটা দিয়েছিল, গ্লাসটা কোথায় রাখলেন? খুঁজে পাচ্ছি না। শাল্লা কুত্তা বাড়ি বা।
হ্যাঁ গো, বিয়াই চোর নাকি স্টিলের গিলাসও ছাড়ছে না।
আরে তা নয়, তাই নয়, আরে বিয়াই খুব রসিকই, চা খেতে খেতে আনন্দে কথা বলতে বলতে কখন ভরে নিয়েছে খেয়াল নাই।
আর তাহলে আমাদের সময় নেই।
আজ তাড়াতাড়ি করো, ঘরগুলো লেপা মোছা করো, আমি বাজার যাই, মেয়েটার জন্য লগনের মাল কিনতে হবে তো, আমি তাড়াতাড়ি যাচ্ছি।
হ্যাঁ চলো আমরা যাই, ঘর পর পোছা দিয়ে পাড়ার মেয়েদের বলে আসি গা।
ওগো উলু দাও, উলু দাও, আমার ফুটোর বিয়ে, আমার যে কি আনন্দ হচ্ছে। কিন্তু সেই মুখ পোড়া মিনসে বলল যে তুই ফুটোকে সাজিয়ে গুছিয়ে রেখে দে, আমি তো সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, তার তো কোনো পাত্তাই নেই। কি গো, কাকে দেখে?
আমি পাগল হয়ে যাব, বিয়ানকে দেখে পাগল হয়ে যাব,
এই মেয়ের মাকে দেখতে পাঠিয়েছিলাম তোমায়,
মেয়েকে দেখবো, মেয়ের মাকে দেখে পাগল হয়ে যাব।
তাহলে ভালো তো, মেয়ের মাকে নিয়ে তুমি থাকো।
শোন না, একদম দিন খান করে চলে আসি, তুই ছেলে রেডি করে নি।
হ্যাঁ, কয় রে পাড়া মেয়েরা, ওই পাড়া মেয়েরা আয়,
এই পাড়া ছড়িরা, আমার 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 ফুটুকলি আয়।
ওকে সানাই বাজাও, বর আসছে।
এই সোনাই বাজা, সোনাই বাজা, এই সোনাই বাজা, সোনাই বাজা।
কি হয়েছে?
এই যে তোমাদের ফুটোকে আমরা সাজিয়ে এনেছি,
হ্যাঁ, আমার ফুটোকে খুব ভালো লাগছে তো।
আমরা কেমন সাজিয়েছি দেখো।
আয় শোন, আয়, মাকে মাকে। এই তুই যে বিয়ে করবি, তা বিয়ে নেমন্তন্ন করেছিস? বন্ধু বান্ধব লোক কুটুমকে খালাতো কর বলেছিস?
না।
না, তা তুই একলা বিয়ে করবি? হ্যাঁ, মেয়ে লোকের সস্তা নাকি বা? তাই তোকে দেখে বিয়ে দিয়ে দেবে। আমার বুড়ো তো বুড়ো হাবড়াকে একটা মেয়ে দিয়ে দেবে আমার হাতে তুলিয়ে, বে ছুঁচ মুখো। তা তুই যে বিয়ে নেমন্তন্ন করিস নাই, তা তুই একলা বিয়ে করতে যাবি তো তোকে মেয়ে দেবে? লে নেমন্তন্ন কর, নেমন্তন্ন কর, নাহলে মারবো কানে মেরে।
এখনকার ছেলে।
হ্যাঁ নেমন্তন্ন কর, হাসিস না, হাসতে মানা করেছি তো। কথা এবার হাসি কাটবে, আমি তোর বন্ধু হই নাকি? হ্যাঁ, আমি যা বলছি তাই বল, বল বল। নমস্কার, ভালো করে জোরে বল, হাসিস না, তোর হাসিতে আগুন লাগিয়ে দেবো শালা।
নমস্কার।
বল বল নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, এই যে বাপের বেটা, বাপের, আজ আমার বিয়ে হবে।
আজ আমার বিয়ে হবে।
তা তোর বিয়ে হবে তা লোকের কি বে? তোর বিয়ে হবে তা লোকের কি, লোককে বলার কি আছে? সকলকে নেমন্তন্ন,
সকলকে নেমন্তন্ন।
যারা নেমন্তন্ন খেতে আসবেন,
যারা নেমন্তন্ন খেতে আসবেন,
আসার সময়
আসার সময়
দুটো চারটে টাকা নিয়ে আসবেন,
দুটো চারটে টাকা নিয়ে আসবেন,
কারণ আমার বাবা গরিব, কারণ আমার বাবা গরিব মানুষ।
কারণ আমার বাবা গরিব মানুষ।
বে আমি গরিব, আমি বুঝে নেবো, আমি গরিব, আমি বুঝে নেবো। হাসিস না, মেরে দেবো, হাসিস না বুঝিতেছে। তোর বোম ফোটাইতে হবে, বোম। বল বল, বোম ফোটাইতে হবে।
বোম ফুটাইতে হবে।
তার মানে গোটা বাংলায় শুনে নাও, আমার ছেলের বিয়ে হবে, এখানে যতজন আছেন যার কাছে দু এক টাকা থাকবে আমার ছেলেকে দেবেন, ও বোম ফোটাবে নাকি রে?
হ্যাঁ।
হ্যাঁ, হাসি দেখো। হ্যাঁ, এই ছেলেকে বসা। এই মেয়েরা, এই আমি সব পাড়ায় বলে দিয়েছি পয়সা দেবে, তোরা গীত গা।
ওগো আমার ফুটোর বিয়ে হবে, আমি নাচবো, আমি গাইবো।
হ্যাঁ, তুই না, তুই গা।